وعن أبي هريرة رضي الله تعالى عنه
وعن أبي هريرة رضي الله تعالى عنه
قال قال رسول الله صلى الله عليه وسلم
قال قال رسول الله صلى الله عليه وسلم
ما من أيام أحب إلى الله أن يتعبد له فيها من عشر ذي الحجة
ما من أيام أحب إلى الله أن يتعبد له فيها من عشر ذي الحجة
يعدل صيام كل يوم منها بصيام سنة
يعدل صيام كل يوم منها بصيام سنة
وقيام كل ليلة منها بقيام ليلة القدر.
وقيام كل ليلة منها بقيام ليلة القدر।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত,
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান,
মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহি আন ইউতাআব্বাদ লাহু ফিহা মিন আশরি যিল হাজ্জা।
মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহি আন ইউতাআব্বাদ লাহু ফীহা মিন আশরি যিল হাজ্জা।
আল্লাহ তাআলার নিকট জিলহজ মাসের প্রথম দশ দিনের আমলের চেয়ে অধিক পছন্দনীয় আর কোনো দিনের ইবাদত নাই।
আল্লাহ তাআলার নিকট জিলহজ মাসের প্রথম দশ দিনের আমলের চেয়ে অধিক পছন্দনীয় আর কোনো দিনের ইবাদত নাই।
জিলহজ মাসের প্রথম দশ দিনের আমলের চেয়ে অধিক পছন্দনীয় আর কোনো ইবাদত নাই।
জিলহজ মাসের প্রথম দশ দিনের আমলের চেয়ে অধিক পছন্দনীয় আর কোনো ইবাদত নাই।
রাসূল বলতেছেন যে ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমি মিনহা বিসিয়ামি সানা।
রাসূল বলতেছেন যে ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানা।
জিলহজ মাসের প্রতিদিনের রোজা এক বছর রোজা রাখার সমতুল্য।
জিলহজ মাসের প্রতিদিনের রোজা এক বছর রোজা রাখার সমতুল্য।
ওয়া কিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদর।
ওয়া কিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদর।
এবং প্রত্যেক রাত্রের ইবাদত বন্দিগি শবে কদরের ইবাদত বন্দিগির সমান।
এবং প্রত্যেক রাত্রের ইবাদত বন্দেগী শবে কদরের ইবাদত বন্দেগীর সমান।
যে প্রত্যেক দিনের ইবাদত, প্রত্যেক দিনের রোজা এক বছর রোজা রাখার কি সমতুল্য।
প্রত্যেক দিনের ইবাদত, প্রত্যেক দিনের রোজা এক বছর রোজা রাখার কি সমতুল্য।
প্রত্যেক রাত্রের ইবাদত বন্দিগি শবে কদরের সমতুল্য কি সওয়াব।
প্রত্যেক রাত্রের ইবাদত বন্দেগী শবে কদরের সমতুল্য কি সওয়াব।
সুবহানাল্লাহ। এই জন্য আমরা এই জিলহজ মাসের এই প্রথম দশ দিনকে আমরা গুরুত্ব দিতে কি চেষ্টা করি।
এই জন্য আমরা এই জিলহজ মাসের এই প্রথম দশ দিনকে আমরা গুরুত্ব দিতে কি চেষ্টা করি।
এটা অনেক গুরুত্বপূর্ণ এই প্রথম দশ দিন।
অনেক গুরুত্বপূর্ণ এই প্রথম দশ দিন।
হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন,
হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন,
জিলহজ মাসের নয় তারিখ, নয় জিলহজ অর্থাৎ আরাফার দিন।
জিলহজ মাসের নয় তারিখ, নয় জিলহজ অর্থাৎ আরাফার দিন।
এই আরাফার দিনের ফজিলত আরো অধিক বেশি আল্লাহ পাকের কাছে।
এই আরাফার দিনের ফজিলত আরো অধিক বেশি আল্লাহ পাকের কাছে।
এই আরাফার দিনের রোজা কোনো ব্যক্তি যদি রাখে, রাসূল বলতেছে যে সিয়ামু ইয়াউমি আরাফাতা আহতাসিবু আলাল্লাহ, আমি আল্লাহ তাআলার জাতের উপর আশা রাখি আরাফার দিনের রোজা যে ব্যক্তি রাখবে, আইয়ুকাফিরাস সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বা'দা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পূর্ববর্তী এবং পরবর্তী গুনাহসমূহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন।
এই আরাফার দিনের রোজা কোনো ব্যক্তি যদি রাখে, রাসূল বলতেছে যে সিয়ামু ইয়াউমি আরাফাতা আহতাসিবু আলাল্লাহ, আমি আল্লাহ তাআলার জাতের উপর আশা রাখি আরাফার দিনের রোজা যে ব্যক্তি রাখবে, আইয়ুকাফিরু সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বা'দা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পূর্ববর্তী এবং পরবর্তী গুনাহসমূহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন।
যে আরাফার দিনের রোজা কোনো ব্যক্তি যদি রাখে,
আরাফার দিনের রোজা কোনো ব্যক্তি যদি রাখে,
তাহলে আমি আল্লাহ তাআলা জাতের উপরে কি আশা রাখি তিনি আইয়ুকাফির সানাতাল্লাতী ক্বাবলা ওয়াস সানাতাল্লাতী বাদা, আল্লাহ তাআলা তার এই রোজার উসিলায় তার পূর্ববর্তী এবং পরবর্তী গুনাহসমূহকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন।
তাহলে আমি আল্লাহ তাআলা জাতের উপরে কি আশা রাখি তিনি আইয়ুকাফিরা ক্বাবলা ওয়াস সানাতাল্লাতী বা'দা, আল্লাহ তাআলা তার উসিলায় তার পূর্ববর্তী এবং পরবর্তী গুনাহসমূহকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন।
সুবহানাল্লাহ। দেখেন কেমন গুরুত্ব।
কেমন গুরুত্ব!
এক তো আমার রোজা রাখার সওয়াব আসতেছে, আরাফাত দিনে রোজা রাখলে রোজা রাখার তো সওয়াব কি আসতেছেই, পাশাপাশি আবার পূর্বের এবং পরের গুনাহসমূহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি ক্ষমা করে দিচ্ছেন।
এক তো আমার রোজা রাখার সওয়াব আসতেছে, আরাফার দিনে রোজা রাখার তো সওয়াব কি আসতেছে, পাশাপাশি আবার পূর্বের এবং পরের গুনাহসমূহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিচ্ছেন।
কেমন গুরুত্বপূর্ণ এই দিনগুলো আল্লাহ তাআলার নিকট।
কেমন গুরুত্বপূর্ণ এই দিনগুলো আল্লাহ তাআলা নিকট।
জিলহজ মাসের প্রথম দশ দিনের এই আমলগুলা বা এই রোজাগুলা, রাত্রে ইবাদত বন্দি করা আর দিনের বেলা কি রোজা রাখা।
জিলহজ মাসের প্রথম দশ দিন এই আমলগুলা বা এই রোজাগুলো ইবাদত বন্দেগী করা, আর দিনের বেলা কি রোজা রাখা।
হাদিসের মধ্যে রাসূল আরো বলতেছেন,
হাদিসের মধ্যে আরো বলতেছেন,
এই জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল এত গুরুত্বপূর্ণ।
এই জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল এত গুরুত্বপূর্ণ।
হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, মা মিন আইয়ামিন আল আমালু সালিহু ফীহিন্না আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়ামিল আশর।
হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, মা মিন আইয়ামিন আল-আমালু সালিহু ফীহিন্না আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়ামিল আশর।
দিন সমূহের মধ্যে এই দশ দিনের আমলের অপেক্ষা আল্লাহ তাআলার নিকট প্রিয়তর আর কোনো দিন নাই।
দিন সমূহের মধ্যে এই দশ দিনের আমলের অপেক্ষা আল্লাহ তাআলার নিকট প্রিয়তর আর কোনো দিন নাই।
রাসূল বলতেছেন যে দিন সমূহের মধ্যে এই দশ দিনের আমলের অপেক্ষা আল্লাহ তাআলার নিকট প্রিয়তর আর কোনো দিন নাই।
রাসূল বলতেছেন যে দিন সমূহের মধ্যে এই দশ দিনের আমলের অপেক্ষা আল্লাহ তাআলার নিকট প্রিয়তর আর কোনো দিন নাই।
অর্থাৎ এই দশ দিনের আমল আল্লাহ তাআলার নিকট অধিক পছন্দনীয়, অধিক পছন্দনীয়,
অর্থাৎ এই দশ দিনের আমল আল্লাহ তাআলার নিকট অধিক পছন্দনীয়, অধিক পছন্দনীয়,
এবং এই দশ দিনের আমলের চেয়ে অধিক পছন্দনীয় আর কোনো আমল নাই।
এবং এই দশ দিনের আমলের চেয়ে অধিক পছন্দনীয় আর কোনো আমল নাই।
যখন সাহাবী কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন এই কথা শুনলেন যে এই দশ দিনের আমলের চেয়ে অধিক পছন্দনীয় কোনো আমল বা দিন নাই,
যখন সাহাবী কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন এই কথা শুনলেন যে এই দশ দিনের আমলের চেয়ে অধিক পছন্দনীয় কোনো আমল বা দিন নাই,
রাসূল তখন রাসূলকে তখন সাহাবে কেরাম জিজ্ঞাসা করতেছে, ক্বালু ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহ পাকের নবী, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, এই দশ দিনের আমল কি জিহাদের চেয়েও কি উত্তম?
রাসূল তখন রাসূলকে তখন সাহাবে কেরাম জিজ্ঞাসা করতেছেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাকের নবী, ওয়ালাল জিহাদ ফি সাবিলিল্লাহ, এই দশ দিনের আমল কি জিহাদের চেয়ে কি উত্তম?
সাহাবে কেরাম জানেন যে জিহাদ অনেক বড় একটা কি ইবাদত, যত ইবাদত বন্দি গেছে সব ইবাদত বন্দির থেকে জিহাদ অনেক গুরুত্বপূর্ণ একটা কি ইবাদত।
সাহাবে কেরাম জানেন যে জিহাদ অনেক বড় একটা কি ইবাদত, যত ইবাদত বন্দি গেছে সব ইবাদত বন্দির জিহাদ অনেক গুরুত্বপূর্ণ একটা কি ইবাদত।
কিন্তু আল্লাহ পাক এই দশ দিনের আমলের ব্যাপারে বলতেছেন যে সব আমলের চেয়ে এটা কি উত্তম।
কিন্তু আল্লাহ পাক এই দশ দিনের আমলের ব্যাপারে বলতেছেন যে সব আমলের চেয়ে এটা কি উত্তম?
তাহলে কি জিহাদের চেয়েও কি এই দশ দিনের আমল কি উত্তম?
তাহলে কি জিহাদের চেয়েও কি এই দশ দিনের আমল কি উত্তম?
এই জিনিসটা সাহাবে কেরাম জানতেছেন যে জিহাদ আমরা যাকে শ্রেষ্ঠ একটা কি ইবাদত, অনেক গুরুত্বপূর্ণ একটা কি ইবাদত।
এই জিনিস জানতেছে জিহাদ আমরা কি শ্রেষ্ঠ একটা কি ইবাদত, অনেক গুরুত্বপূর্ণ একটা কি ইবাদত।
যে ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, যে এই দশ দিনের আমল কি জিহাদের চেয়েও কি উত্তম?
ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদ ফি ইয়া রাসূলুল্লাহ, এই দশ দিন আমল কি জিহাদের চেয়েও কি উত্তম?
হাদিসের কিতাবের মধ্যে রাসূল বলতেছে যে ক্বালা ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, এই দশ দিনের আমল জিহাদ চেয়ে উত্তম।
হাদিসের কিতাবের মধ্যে রাসূল বলতেছে যে ক্বালা ওয়ালা জিহাদ ফি সাবিলিল্লাহ, এই দশ দিনের আমল জিহাদের চেয়ে উত্তম।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
এই কথা বলার পর রাসূল এই জিনিসটাকে ক্লিয়ার করতেছেন, স্পষ্ট করতেছেন।
এই কথা বলার পর রাসূল এই জিনিসটাকে ক্লিয়ার করতেছেন, স্পষ্ট করতেছেন।
প্রথম বলছেন যে এই দশ দিনের আমল জিহাদ চেয়ে উত্তম, তবে ইল্লা রাজুলুন খরাজা বিনাফসিহি ওয়া মালিহি।
প্রথম বলছেন যে এই দশ দিনের আমল জিহাদ চেয়ে উত্তম, তবে ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি।
রাসূল বলতেছেন যে তবে একটা বিষয় তোমরা খেয়াল রাখো, ইল্লা রাজুলুন খরাজা বিনাফসিহি ওয়া মালিহি, যে নাকি নিজের জান এবং মাল নিয়ে আল্লাহ তাআলা রাস্তার মধ্যে বের হয়েছে জিহাদ করার জন্য।
রাসূল বলতেছেন যে তবে একটা বিষয় তোমরা খেয়াল রাখো, ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি, যে নাকি নিজের জান এবং মাল নিয়ে আল্লাহ তাআলা রাস্তার মধ্যে বের হয়েছে জিহাদ করার জন্য,
যে ব্যক্তি নিজের জান এবং মাল আল্লাহ তাআলার রাস্তার মধ্যে বের হয়েছে নিজের জান এবং মাল নিয়ে জিহাদ করার জন্য, লড়াই করার জন্য, কুফারদের সাথে মোকাবেলা করার জন্য নিজের জান এবং মাল নিয়ে আল্লাহ তাআলা রাস্তার মধ্যে বের হয়েছে, ফালাম ইয়ারজিআ মিন যালিকা বিশাইইন, রাসূল বলতেছে যে এই ব্যক্তির কথাটা হলো ভিন্ন, এই ব্যক্তির কথাটা হলো স্বতন্ত্র।
যে ব্যক্তি নিজের জান এবং মাল আল্লাহ তাআলার রাস্তার মধ্যে বের হয়েছে নিজের জান এবং মাল নিয়ে জিহাদ করার জন্য, লড়াই করার জন্য, কুফারদের সাথে মোকাবেলা করার জন্য নিজের জান এবং মাল নিয়ে আল্লাহ তাআলা রাস্তার মধ্যে বের হয়েছে, যালিকা বিশাইইন। রাসূল বলতেছে যে এই ব্যক্তির কথাটা হলো ভিন্ন, এই ব্যক্তির কথাটা হলো স্বতন্ত্র।
যে নাকি নিজেদের জান এবং মাল নিয়ে আল্লাহ তাআলা রাস্তার মধ্যে বের হয়েছে জিহাদ করার জন্য, লড়াই করার জন্য কুফারদের সাথে, ফালাম ইয়ারজিআ মিন যালিকা বিশাইইন, তার কোনো কিছু নিয়ে সে কি ফিরে নাই, তার জান এবং মাল কোনো কিছু নিয়ে সে কি ফিরে নাই।
যে নাকি নিজেদের জান এবং মাল নিয়ে আল্লাহ তাআলা রাস্তার মধ্যে বের হয়েছে জিহাদ করার জন্য, লড়াই করার জন্য কুফারদের সাথে, ফালাম ইয়ারজিউ মিন যালিকা বিশাইইন, তার কোনো কিছু নিয়ে সে কি ফিরে নাই, তার জান এবং মাল কোনো কিছু নিয়ে সে কি ফিরে নাই।
ফালাম ইয়ারজিআ মিন যালিকা বিশাইইন, রাসূল বলতে তার জান এবং মাল কোনো কিছু নিয়ে সে কি ফিরে নাই।
ফালাম ইয়ারজিউ মিন যালিকা বিশাইইন, রাসূল বলছে তার জান এবং মাল কোনো কিছু নিয়ে সে কি ফিরে নাই।
এই ব্যক্তির কথাটা হলো স্বতন্ত্র, আলাদা বিষয়।
এই ব্যক্তির কথা হলো আলাদা বিষয়।
তোমরা এই জিহাদের এই ব্যক্তিকে এই দশ দিনের আমলের সাথে তোমরা কি করো না, তুলনা করিও না।
এই জিহাদের এই ব্যক্তিকে এই দশ দিনের আমলের সাথে তোমরা করিও না।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
অর্থাৎ যে ব্যক্তি নিজেদের জান এবং মাল নিয়ে আল্লাহ তাআলা রাস্তার মধ্যে বের হয়েছে কুফারদের সাথে লড়াই করার জন্য, মোকাবেলা করার জন্য, জিহাদ করার জন্য, ফালাম ইয়ারজিআ মিন যালিকা বিশাইইন, তার জান এবং মাল কোনো কিছু নিয়ে কি ফিরে নাই।
অর্থাৎ যে ব্যক্তি নিজেদের জান এবং মাল নিয়ে আল্লাহ তাআলা রাস্তার মধ্যে বের হয়েছে কুফারদের সাথে লড়াই করার জন্য, মোকাবেলা করার জন্য, জিহাদ করার জন্য, ফালাম ইয়ারজিউ মিন যালিকা বিশাইইন, তার জান এবং মাল কোনো কিছু নিয়ে ফিরে নাই।
এই ব্যক্তির কথাটা হলো কি স্বতন্ত্র, আলাদা।
এই ব্যক্তির কথাটা হলো কি স্বতন্ত্র, আলাদা।
এই ব্যক্তিকে তোমরা এই দশ দিনের ইবাদত বন্দিগি ব্যক্তিদের সাথে তোমরা কি করিও না, মিলাইও না।
এই ব্যক্তিকে তোমরা এই দশ দিনের ইবাদত বন্দেগী ব্যক্তিদের সাথে তোমরা কি করিও না, মিলাইও না।
কথা বুঝছেন?
কথা বুঝছেন?
অর্থাৎ জিহাদ হলো আপনার মৌলিক শ্রেষ্ঠত্বের একটি ইবাদত।
জিহাদ হলো আপনার মৌলিক শ্রেষ্ঠত্ব ইবাদত।
শ্রেষ্ঠত্ব দুই প্রকার, একটা হলো আংশিক আংশিক শ্রেষ্ঠত্ব আর একটা হলো মৌলিক শ্রেষ্ঠত্ব।
শ্রেষ্ঠত্ব দুই প্রকার, একটা হলো আংশিক শ্রেষ্ঠত্ব আর একটা হলো মৌলিক শ্রেষ্ঠত্ব।
জিহাদ হলো মৌলিক শ্রেষ্ঠত্বের একটি একটি আর এই দশ দিনের আমল বা কোরবানি এটা হলো কি আংশিক শ্রেষ্ঠত্ব।
জিহাদ হলো মৌলিক শ্রেষ্ঠত্বের একটি একটি আর এই দশ দিনের আমল বা কোরবানি এটা হলো আংশিক শ্রেষ্ঠত্ব।
এর জন্য রাসূল এই বিষয়টাকে কি করছেন, আলাদা করছেন।
এই জন্য রাসূল এই বিষয়টাকে কি করছেন, আলাদা দিবেন।
এই জন্য হাদিসের কিতাবের মধ্যে রাসূল স্পষ্ট করছেন, ইল্লা রাজুলুন খরাজা বিনাফসিহি ওয়া মালিহি, যে নাকি নিজের জান এবং মাল নিয়ে আল্লাহ তাআলা রাস্তার মধ্যে বের হয়েছে জিহাদ করার জন্য, লড়াই করার জন্য, ফালাম ইয়ারজিআ মিন যালিকা বিশাইইন, তার জান এবং মাল কোনো কিছু নিয়ে সে কি ফিরে নাই।
এই জন্য হাদিস কিতাবের মধ্যে রাসূল স্পষ্ট করছেন, ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি, যে নাকি নিজের জান এবং মাল নিয়ে আল্লাহ তাআলা রাস্তার মধ্যে বের হয়েছে জিহাদ করার জন্য, লড়াই করার জন্য, ফালাম ইয়ারজিউ মিন যালিকা বিশাইইন, তার জান এবং মাল কোনো কিছু নিয়ে সে কি ফিরে নাই।
এই ব্যক্তির কথাটা হলো স্বতন্ত্র, এই ব্যক্তির কথাটা হলো আলাদা।
এই ব্যক্তির কথাটা হলো স্বতন্ত্র, এই ব্যক্তির কথাটা হলো আলাদা।
এই দশ দিনের আমলের সাথে, জিলহজ মাসের এই দশ দিনের আমলের সাথে তোমরা এই জিহাদকারীর এই ব্যক্তিকে তোমরা কি করে একত্রিত করিও না।
এই দশ দিনের আমলের সাথে, জিলহজ মাসের এই দশ দিনের আমলের সাথে তোমরা জিহাদকারী এই ব্যক্তিকে তোমরা কি করে একত্রিত করিও না।
এই ব্যক্তির হিসাবটাই হলো কি ভিন্ন।
এই ব্যক্তির হিসাবটাই হলো কি ভিন্ন।
এই জন্য মুআজ্জাজ হাজিরিন, জিহাদ হলো মৌলিক শ্রেষ্ঠত্বের একটি শ্রেষ্ঠ ইবাদত।
এই জন্য মুআজ্জাজ হাজিরিন, জিহাদ হলো মৌলিক শ্রেষ্ঠত্বের একটি শ্রেষ্ঠ ইবাদত।
এটা কোনো কালে কোনো শতাব্দীতে এটা রহিত হওয়ার মতো নয়, বাতিল হওয়ার মতো ইবাদত বন্দিগি না জিহাদ।
এটা কোনো কালে কোনো শতাব্দীতে এটা রহিত হওয়ার মতো, বাতিল হওয়ার মতো ইবাদত বন্দিগি না।
আল জিহাদু মাদিন ইলা ইয়াউমিল কিয়ামা।
আল জিহাদু মাদিন ইলা ইয়াউমিল কিয়ামা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে জিহাদ কিয়ামত পর্যন্ত কি চলবে, কিয়ামত পর্যন্ত জিহাদ চলবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে জিহাদ কিয়ামত পর্যন্ত কি চলবে? কিয়ামত পর্যন্ত জিহাদ চলবে।
এটা কোনো কালে কোনো শতাব্দীতে বাতিল হওয়ার বিষয় না, এটা এটা রহিত হওয়ার বিষয় কি না, এটা বাতিল হবে না, কিয়ামত পর্যন্ত একই লড়াই চলবে।
এটা কোনো কালে কোনো শতাব্দীতে বাতিল হওয়ার বিষয় না, রহিত হওয়ার বিষয় কি? বাতিল হবে না, কিয়ামত পর্যন্ত এই লড়াই চলবে।
এই জন্য তোমরা এই ইবাদতের সাথে অন্য ইবাদতের সাথে কি করে না, তুলনা করে না, এটাই আলাদা একটা হিসাব, এটা আলাদা একটা বিষয়।
এই ইবাদতের সাথে অন্য ইবাদতের সাথে কি করে না তুলনা করবে, এটাই আলাদা একটা হিসাব, এটা আলাদা একটা বিষয়।
জিহাদকারীদের ইবাদত বন্দিগি, তাদের রাত্রি জাগরণ, তাদের পাহারাদারি, এগুলা অন্যান্য আমলের সাথে কোনো তুলনাই কি চলবে না।
জিহাদকারীদের ইবাদত বন্দিগি, তাদের রাত্রি জাগরণ, তাদের পাহারাদারি, এগুলা অন্য আমলের সাথে কোনো তুলনাই কি চলবে না।
হাদিসের কিতাবের মধ্যে রাসূল বলেন, রিবাতু ইয়াউমিন ফি সাবিলিল্লাহি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা আলাইহা।
হাদিসের কিতাবের মধ্যে রাসূল বলেন, রিবাতু ইয়াউমিন ফি সাবিলিল্লাহি ওয়া মা আলাইহা।
যে নাকি আল্লাহ পাকের রাস্তার মধ্যে লড়াই করতে যায়, জিহাদ করতে যায়, ওইখানে কি করলো, পাহারাদারি করলো, পাহারাদারি।
যে নাকি আল্লাহ পাকের রাস্তার মধ্যে লড়াই করতে যেয়ে জিহাদ করতে যেয়ে ওইখানে কি করলো? পাহারাদারি করলো, পাহারাদারি।
এই পাহারাদারিটা কেমন?
এই পাহারাদারিটা কেমন?
রাসূল বলতেছে যে দুনিয়া এবং দুনিয়ার মধ্যকার মধ্যে যত যাবতীয় সম্পদ আছে সব সম্পদ থেকে অধিক।
রাসূল বলতেছে যে দুনিয়া এবং দুনিয়ার মধ্যকার মধ্যে যত যাবতীয় সম্পদ আছে সব সম্পদ থেকে অধিক।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
দুনিয়ার মধ্যে যত সম্পদ আছে, যত কিছু আছে, সব বিষয়াদি থেকে কি অধিক কি উত্তম জিনিস, উত্তম জিনিস আল্লাহ পাক তার আমলনামার মধ্যে দিবেন।
দুনিয়ার মধ্যে যত সম্পদ আছে, যত কিছু আছে, সব বিষয় থেকে কি অধিক কি উত্তম জিনিস, উত্তম জিনিস আল্লাহ পাক তার আমলনামার মধ্যে।
যারা জিহাদের মধ্যে যাইয়া একটু কি করে পাহারাদারি করে, দাঁড়ায়া থাকে, রাত্র জাগরণ করে, দুনিয়া এবং দুনিয়ার মধ্যকার মধ্যে যত যাবতীয় সম্পদ যত কিছু আছে সব কিছু চেয়ে কি উত্তম।
যারা জিহাদের মধ্যে যাইয়া পাহারাদারি করে, দাঁড়ায় থাকে, রাত্র জাগরণ করে, দুনিয়া এবং দুনিয়ার মধ্যকার যত যাবতীয় সম্পদ যত কিছু আছে সব কিছু চেয়ে কি উত্তম।
এজন্য যারা লড়াই করে, রণাঙ্গনের মধ্যে জিহাদ করে, তাদের হিসাবটাই হলো কি ভিন্ন।
যারা লড়াই করে, রণাঙ্গনের মধ্যে জিহাদ করে, তাদের হিসাবটা হলো কি ভিন্ন।
তো এই দশ দিনের আমল, আল্লাহ পাকের নবী বলছেন এই দশ দিনের আমল উত্তম ঠিক আছে, তবে জিহাদের চেয়ে বেশি না।
তো এই দশ দিনের আমল আল্লাহ পাকের নবী বলছেন এই দশ দিনের আমল উত্তম ঠিক আছে, তবে জিহাদের চেয়ে বেশি, জিহাদের চেয়ে কি বেশি না।
জিহাদের চেয়ে কি বেশি না। এই দশ দিনের আমল তোমরা জিহাদের সাথে কি মিলাইও না।
এই দশ দিনের আমল তোমরা জিহাদের সাথে কি মিলাইও না।
এই দশ দিনের আমল ভিন্ন, জিলহজ মাসের এই দশ দিনের আমল হলো কি ভিন্ন ইবাদত।
এই দশ দিনের আমল ভিন্ন, জিলহজ মাসের দশ দিনের আমল হলো কি ভিন্ন ইবাদত।
আর যারা রণাঙ্গনে জিহাদ করে, কুফারদের সাথে মোকাবেলা করে, লড়াই করে, তাদের হিসাবটাই হলো কি ভিন্ন, তাদের ইবাদত বন্দিগির বিষয়টাই হলো কি ভিন্ন।
আর যারা রণাঙ্গনে জিহাদ করে, তাদের সাথে মোকাবেলা করে, লড়াই করে, তাদের হিসাবটাই হলো কি ভিন্ন, তাদের ইবাদত বন্দেগীর বিষয়টাই হলো কি ভিন্ন।
এই জন্য রাসূল বলতেছে, ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি,
এই জন্য রাসূল বলছেন, ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি,
ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি, যেই ব্যক্তি নিজের জান এবং মাল নিয়ে আল্লাহ তাআলা রাস্তার মধ্যে বের হয়েছে জিহাদ করার জন্য, মোকাবেলা করার জন্য, লড়াই করার জন্য, ফালাম ইয়ারজিআ মিন যালিকা বিশাইইন, তার জান এবং মাল কোনো কিছু নিয়ে কি ফিরে নাই, অর্থাৎ সে জিহাদের ময়দানে শহীদ হয়ে গেছে, জিহাদের ময়দানে শাহাদাত বরণ করছে।
ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি, যে ব্যক্তি নিজের জান এবং মাল নিয়ে আল্লাহ তাআলার রাস্তার মধ্যে বের হয়েছে জিহাদ করার জন্য, মোকাবেলা করার জন্য, লড়াই করার জন্য, যালিকা বিশাইইন, তার জান এবং মাল কিছু নিয়ে কি ফিরে নাই, অর্থাৎ সে জিহাদ শহীদ হয়ে গেছে, জিহাদ ময়দানে শাহাদাত বরণ করছে।
ফালাম ইয়ারজিআ মিন যালিকা বিশাইইন, তার জান এবং মাল কোনো কিছু নিয়ে কিছু ফিরে নাই, ওই রণাঙ্গনের মধ্যে দিয়ে আসছে, তার জান কেউ দিয়ে আসছে, তার মাল কেউ দিয়ে আসছে।
মধ্যে দিয়ে আসছে, জান কেউ দিয়ে আসছে, তার মাল কেউ দিয়ে আসছে।
রাসূল বলতেছে যে এই ব্যক্তির কথাটা হলো স্বতন্ত্র, এই ব্যক্তির কথাটা হলো ভিন্ন।
রাসূল বলতেছে যে এই ব্যক্তির কথাটা হলো স্বতন্ত্র, এই ব্যক্তির কথাটা হলো ভিন্ন।
জিলহজ মাসের এই দশ দিন আমলের সাথে এই জিহাদকারীর ব্যক্তিকে তোমরা কি করো, একত্রিত করিও না।
জিলহজ মাসের এই দশ দিন আমলের সাথে এই জিহাদকারীর ব্যক্তিকে তোমরা কি করো, করিও না।
এই ব্যক্তির আমলটাই হলো কি ভিন্ন, এই ব্যক্তির এই জিহাদের এই আমলটাই হলো কি ভিন্ন।
এই ব্যক্তির আমলটাই হলো কি ভিন্ন, এই ব্যক্তির জিহাদের আমলটাই হলো ভিন্ন।
তাদের ইবাদত বন্দিগি, তাদের আমল, তোমাদের আমল রাত্রে এবং দিনের যেরকম তফাৎ এরকম তফাৎ।
তাদের তাদের আমল তোমাদের আমল রাত্রে এবং তফাৎ এরকম তফাৎ।
যারা রণাঙ্গনে জিহাদ করে, মোকাবেলা করে কুফার দেশে, তাদের ইবাদত বন্দিগি আর আমাদের এরকম আরাম আয়েশের আমল অনেক ডিফারেন্স।
যারা রণাঙ্গনে জিহাদ করে, তাদের ইবাদত বন্দেগী আমাদের আয়েশের আমল অনেক ডিফারেন্স।
কথার কথা, যে সমস্ত মুজাহিদ ফিলিস্তিনের মধ্যে জিহাদ করতেছে, এই গুহার ভিতরে, এই ট্যানেলের ভিতরে থাইকা, এই গরমের মধ্যে থাইকা, এই কষ্টের মধ্যে থাইকা কুফারদের সাথে লড়াই করতেছে, মোকাবেলা করতে আছে, আবার ওইখানে থাইকা ইবাদত বন্দি করতে আছে যা পারে।
কথার কথা, যে সমস্ত মুজাহিদ ফিলিস্তিনের মধ্যে জিহাদ করছে, এই এই ট্যানেলের ভিতরে থাইকা, এই গরমের মধ্যে থাইকা, কষ্টের মধ্যে থাইকা কুফারদের সাথে লড়াই করতেছে, মোকাবেলা করতেছে, আবার এখানে থাইকা ইবাদত বন্দেগী করতে আছে যা পারে।
এই যে ইবাদত বন্দি করতে আছে আর লড়াই করতে আছে, আমাদের নামাজ রোজা, আমাদের ইবাদত বন্দি কি তাদের ইবাদত বন্দি কি এক সমান হবে?
এই ইবাদত করতেছে আর লড়াই করতে আছে। আমাদের আমাদের ইবাদত বন্দেগী তাদের ইবাদত বন্দেগী এক সমান হবে?
কোশ্চিন পাবো না।
কোশ্চিন পাবো না।
এই জন্য আল্লাহ পাক বলতেছে যে লা ইয়াস্তাউিল কাঈদুনা মিনাল মুমিনিনা গায়রু উলিদ দরর ওয়াল মুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম।
এই জন্য আল্লাহ পাক বলতেছেন, লা ইয়াস্তাউিল কাঈদুনা মিনাল মুমিনিনা গায়রু উলিদ দারার ওয়াল মুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম।
যারা সঙ্গত ওজোর ছাড়া, যারা সঙ্গত ওজোর ছাড়া নিজেদের বিটে মাটির মধ্যে, নিজেদের ঘরের মধ্যে পড়ে আছে, বিটের মধ্যে বিটে মাটির মধ্যে থাইকা, ঘরের মধ্যে থাইকা ইবাদত বন্দি করে।
যারা সঙ্গত ওজোর ছাড়া যারা সঙ্গত ওজোর ছাড়া নিজেদের পিঠ মাটির মধ্যে নিজেদের ঘরের মধ্যে পড়ে আছে, পিঠের মধ্যে ঘরের মধ্যে ইবাদত বন্দি করে।
আল ওয়াল মুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম।
আর ওয়াল মুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম।
আর যারা নিজেদের জান এবং মাল নিয়ে আল্লাহ তাআলা রাস্তার মধ্যে জিহাদ করে, লড়াই করে, তোমরা তাদেরকে এক সমান মনে করিও না।
আর যারা নিজেদের জান এবং মাল নিয়ে আল্লাহ তাআলার রাস্তার মধ্যে জিহাদ করে, লড়াই করে, তাদেরকে এক সমান করি না।
এক সমান কি মনে করি না, এটা আল্লাহ পাক স্পষ্ট করছে।
এক সমান কি মনে করি না, আল্লাহ পাক স্পষ্ট করছে।
যারা নিজেদের জান এবং মাল নিয়ে জিহাদের ময়দানে কি করে, জিহাদ করে, ওই সমস্ত এলাকার মধ্যে ইবাদত বন্দি করে।
যারা নিজেদের জান এবং মাল নিয়ে জিহাদের ময়দানে কি করে জিহাদ করে, ওই সমস্ত ইবাদত বন্দি করে।
আর তোমরা যারা নিজের মাতৃভূমির মধ্যে পড়ে রয়েছো, নিজের ঘরের মধ্যে, নিজের গৃহের মধ্যে ইবাদত বন্দি করো, নিজের এলাকার মধ্যে থেকে ইবাদত বন্দি করো, এ তোমরা আর তারা এক কি না?
আর তোমরা যারা নিজের মাতৃভূমির মধ্যে পড়ে রয়েছো, ঘরের মধ্যে গৃহের মধ্যে ইবাদত বন্দি করো, নিজের এলাকার মধ্যে থেকে ইবাদত বন্দি করো, তোমরা আর তারা একই না, এক সমান না।
এক সমান না। লা ইয়াস্তাউিল কাঈদুনা মিনাল মুমিনিন গায়রু উলিদ দরর।
লা ইয়াস্তাউিল কাঈদুনা মিনাল মুমিনিন গায়রু উলিদ দারার।
ওই ব্যক্তির আর তোমরা কি এক সমান না?
তোমরা কি এক সমান?
যারা রণাঙ্গনে জিহাদ করে, কুফারদের সাথে লড়াই করে, ওই কুফারদের সাথে লড়াই করনেওয়ালা ব্যক্তিরা তাদের ইবাদত বন্দিগি আর তোমাদের ইবাদত বন্দিগি এক সমান না।
যারা রণাঙ্গনে জিহাদ করে, কুফারদের সাথে লড়াই করে, ওই কুফারদের সাথে লড়াই করনেওয়ালা ব্যক্তিরা তাদের ইবাদত বন্দেগী আর তোমাদের ইবাদত বন্দেগী এক সমান না।
ফাদ্দালাল্লাহুল মুজাহিদিনা বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আলাল কাঈদিনা দারাজা।
ফাদ্দালাল্লাহুল মুজাহিদিনা বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আলাল কাঈদিনা দারাজা।
আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের চেয়ে তাদেরকে কি করছে, মর্তবা বেশি দিছি, মান সম্মান বেশি দিছি, তাদের ইবাদত বন্দিগির জাযা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশি দিয়েছি।
আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের চেয়ে তাদেরকে কি করতে মর্যাদা বেশি দিয়েছি, মান সম্মান বেশি দিয়েছি, তাদের ইবাদত বন্দেগীর জাযা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশি দিয়েছি।
তোমরা যারা নিজ গৃহের মধ্যে, নিজ নিজ এলাকার মধ্যে পড়ে আসো, নিজ ঘরের মধ্যে পড়ে আসো, ওইখানে ইবাদত বন্দি করতেছো।
তোমরা যারা নিজ গৃহের মধ্যে, নিজ নিজ এলাকার মধ্যে পড়ে আছো, নিজ ঘরের মধ্যে পড়ে আছো, এখানে ইবাদত বন্দেগী করতেছো, আর যারা রণাঙ্গনের মধ্যে জিহাদের ময়দানে জিহাদ করতেছে আর ইবাদত বন্দেগী করতেছে, মান সম্মানের ইজ্জতের দিক দিয়ে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বাড়ায় দিয়েছি।
আর যারা রণাঙ্গনের মধ্যে ওই জিহাদের ময়দানে জিহাদ করতেছে আর ইবাদত বন্দি করতেছে, মান সম্মানের ইজ্জতের দিক দিয়ে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বাড়াইয়া দিছি। বলেন না সুবহানাল্লাহ।
বলেন না
এর জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কি বিষয় যে আমাদের ইবাদত বন্দিকে আর তাদের ইবাদত বন্দিকে কি না এক না।
এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কি বিষয় যে আমার ইবাদত বন্দিকে আর তাদের ইবাদত বন্দিকে কি না এক।
আকাশ এবং জমিনের মধ্যে যেরকম তফাৎ, যেরকম ফারাক, এরকমই কি তফাৎ তাদের ইবাদত বন্দিকে আর আমাদের ইবাদত বন্দিকে।
আকাশ এবং জমিনের মধ্যে যেরকম তফাৎ, যেরকম ফারাক, এরকমই তাদের ইবাদত বন্দিকে আর আমাদের ইবাদত বন্দিকে।
তো এই জিলহজ মাসের এই প্রথম দশ দিনের আমল আল্লাহ তাআলার নিকট কি অধিক পছন্দনীয়।
তো এই জিলহজ মাসের এই প্রথম দশ দিনের আমল আল্লাহ তাআলার নিকট কি অধিক পছন্দনীয়।
প্রত্যেক দিনের রোজা রাখা, রাত্রে ইবাদত বন্দি করা, এটা খুবই গুরুত্বপূর্ণ কি একটা কি আমল।
প্রত্যেক দিনের রোজা রাখা, রাত্রে ইবাদত বন্দেগী করা, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কি আমল।
আমরা প্রত্যেকেই আমল করার জন্য কি চেষ্টা করব।
আমরা প্রত্যেকেই আমল করার।